রবি ঠাকুর লিখলেন এত ভালোবাসি এত যারে চাই মনে হয় না তো সে যে কাছে নাই আসলেই মানুষ যাকে বিভৎস রকমের ভালোবাসে তাকে চাইলেও অস্বীকার করতে পারে না নাগালি না থাকলেও সে ঠিক থেকে যায় আপনার গাল বিয়ে চোখের চলে রাত খুপিয়ে আতকে ওঠায় ভীষণ জরে ঠোঁটের পুলি কাটায় ওই যে পছন্দের গানের লাইন কানে এলেই যে মানুষটা যে মানুষটা আপনার বুকের বাজোর হুটপাট চাপতে ধরে কিংবা মায়ের পরে যাকে ভীষণ মনে পড়ে